রুম ত্যাগ করব এমন সময় ভাবি সামনে এসে ডেবিল মার্কা হাসি মুখে এনে বলে উঠল, কি কেমন দিলাম? আমি নিশ্চুপ হয়ে ফ্লোরের দিকে তাকিয়ে রইলাম, কিছু বলতে সাহস হলো না। এই যে ভাই সব, এখন তো দেখি সবার হাতেই মোবাইল, সারাদিন ফেসবুক, ইউটিউব, কিছু না কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু ভাই এই সময়টা যদি একটু কাজে লাগানো যাইতো। তাই আমি তোমাদের একটা মজার প্ল্যাটফর্ম রেকমেন্ড করতেছি, ব্যাট অন গেম। এইটা একরকম গেমের দুনিয়া। এইটা মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা, কোনো অ্যাপস লাগবে না। এখানে ক্রাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাক্টিভ গেম আছে। আর কি জানো, বিকাশ, নগদ, রকেট সবকিছু দিয়া লেনদেন করতে পারবা। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ, কেউ যদি আগে না খেলো তবুও চিন্তা নেই। এখানে 24 ঘন্টা হেল্প, পুরা সিকিউর আর একদম স্মুথ এক্সপেরিয়েন্স। তো আর বসে থাকলে হবে? নিচের কমেন্টে লিঙ্ক দিচ্ছি, এখনই ক্লিক করো, ব্যাট অন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা। ভাবি বলল, সবে তো তোর আর অদিতির মাঝে ফাটল ধরিয়ে দিলাম, তোর এই আনন্দময় জীবনটাকে নরকে পরিণত করেই আমি ছাড়ব। আমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে বললাম, আপনি নাকি আমাকে অনেক ভালোবাসতেন, এই তার নমুনা। আর নরকের কথা বলছেন, সে তো অলরেডি করেই ফেলেছেন। অদিতি বলল, হ্যাঁ, আগে তোকে অনেক ভালোবাসতাম, এখন তার থেকে দ্বিগুণ ঘৃণা করি। এ বাড়িতে বউ হয়ে আসার আমার একটাই লক্ষ্য ছিল, কিভাবে তোর জীবনটাকে নরকে রূপান্তরিত করব। আজকে যে ঘটনা ঘটিয়েছি তা দেখে মনে হয় না অদিতি তোকে আর ভালোবাসবে। আমি বললাম, এবার তো আপনি শান্তি পেয়েছেন আমাকে পরিবারের সবার সামনে খারাপ বানিয়ে। এই বলে রাগে হনহন করে আমার রুমে চলে আসলাম। আপনারা হয়তো ভাবছেন ভাবি আমার সঙ্গে কেন এরকম জঘন্য নাটকটা করলো। চলুন তাহলে আমার পরিচয় সহ অতীতের ঘটনাটা বলি। আমি রনি হাসান, বাবা মার 3 নম্বর সন্তান। আমাদের দুই ভাইয়ের বড় ফারিয়া আপু, তার অনেক আগেই বিয়ে হয়ে গেছে। বাবা আর রাকিব ভাইয়া তারা দুজনেই ব্যাংকের ম্যানেজার পদে চাকরি করেন। এখন বাবা অবশ্য অবসরপ্রাপ্ত। রাকিব ভাইয়ের সঙ্গে তেমন একটা আমার মিলে না, যার দরুন তার সঙ্গে কথাই বলা হয় না। আপনারা হয়তো ভাবছেন ভাবির সঙ্গে আমার কি বা সম্পর্ক থাকতে পারে, সে টপিকটাও পরিষ্কার করে দিচ্ছি, শুনুন তাহলে। যাকে ভাবি হিসেবে সম্বোধন করছি সে আর অপরিচিত কেউ না, আমার প্রাক্তন প্রেমিকা নীলা, যার সঙ্গে 1 বছর প্রায় রিলেশন ছিল। সেটা অবশ্য বন্ধুদের চক্রে পড়ে বাজি ধরে নীলাকে প্রপোজ করেছিলাম। প্রথম নীলা আমার প্রপোজালে রাজি হইত না। বন্ধুরা এই নিয়ে অনেক হাসি তামাশা করত। তাদের উপর রাগ করেই নীলাকে নিত্য নতুন ভাবে প্রপোজ করতে লাগলাম। কিছুদিন পর নীলাও আমার প্রপোজালে রাজি হয়ে গেল। তারপর নীলার সঙ্গে কিছুদিন রিলেশন কন্টিনিউ করার পর ব্রেকআপ করে দেই। নীলা অনেক কান্নাকাটিও করেছিল, বারবার বলতো রিলেশনটা আবার কন্টিনিউ করতে, কিন্তু আমি সেটা করিনি। তারপর লেখাপড়ার সুবাদে ঢাকা চলে যাই। আমি ঢাকা থাকতে ভাইয়া বিয়েটা করে ফেলেন, কিন্তু আমি এটা জানতাম না যে ভাইয়া স্ত্রী হিসেবে নীলাকে চয়েস করে ফেলেছে। যখন ঢাকা থেকে বাড়িতে আসলাম তখন অধিক আগ্রহ নিয়ে ভাইয়ার স্ত্রীকে দেখতে গেলাম। নীলাকে দেখা মাত্রই আমার দুনিয়া যেন নিমিষেই উলট পালট হয়ে গেল। এ আমি কাকে দেখছি? নীলাও আমাকে দেখে বলল, আমাকে ভাবি হিসেবে আপনার পছন্দ হয়নি? সেদিন নীলার কথার প্রতি উত্তরে কোনো কিছু না বলেই ভাইয়ার রুম ত্যাগ করেছিলাম। এরপর থেকে যতটুকু পেরেছি নীলার কাছ থেকে দূরে সরে থেকেছি, কিন্তু নীলা সবসময় সবার আড়ালে অতীতের কথা বলে আমাকে শাসিয়ে যেত। আমিও নীরবে তার কথাগুলো শুনে যেতাম। কয়েকদিন পর আমার প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরিটা কনফার্ম হয়ে গেল। এইদিকে নীলার মানসিক টর্চার কেমন যেন অসহ্যকর হয়ে যাচ্ছিল।
ভাবলাম দ্রুত বিয়ে করলে হয়তো নীলা আমাকে রেহাই দিবে। যে বাবা সেই কাজ। বাবা মাকে অদিতির কথা বলে দিলাম, তারাও কোনো অমত পোষণ করলো না। পারিবারিকভাবে সব নিয়মকানুন মেনে অদিতিকে বিয়ে করে ফেললাম। বিয়ে করার পর কিছুদিন ভালোই চলছিল। অদিতির সঙ্গেও আমার ভালো খুনসুটি চলতো, কিন্তু আমাদের মাঝে হঠাৎ নীলা কাল হয়ে দাঁড়াবে তা আমি কোনোদিনও কল্পনা করিনি। আর আজকে যেটা ঘটলো তা আপনারা দেখতেই পারলেন। চলুন এবার বর্তমানে ফিরা যাক। রুমে এসে বসা মাত্রই রাকিব ভাইয়ার চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। নিশ্চয় ভাবি ভাইয়াকে ভুলভাল বুঝিয়েছে। এসব কথা আনমনে ভেবে যাচ্ছি। আচমকাই ভাইয়া হাতে লাঠি নিয়ে আমার রুমে আসলো। কোনো কথা না শুনে লাঠি দিয়ে মাথায় সজোরে একটা আঘাত করা মাত্রই মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো। মাথাটা এক হাত দিয়ে চেপে ধরে ভাইয়াকে আঘাত করতে যাব, এর মধ্যে মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেলাম। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে হাসপাতালের কেবিনে আমি একাই, পাশে কাউকে দেখতে পাচ্ছি না। তার মানে বাড়ি থেকে কেউ